আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি রাজ্যের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
আমাদের ইফতারে কোনো আপত্তি নেই, ইফতার করুন না কেন, কে মানা করেছে?
মুখ্যমন্ত্রীর রাজ্যে শিল্প আমদানি করার জন্য লন্ডন সফরকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা শমীক ভট্টাচার্য।
কিন্তু ইফতার করলে পরে সরস্বতী পুজোটাকে কেন আটকান? আমাদের কথাটা এখানে, আমার ইফতার করা নিয়ে কোনো আপত্তি নেই। আমি হিপোক্রেসিটা, এদের যে দ্বৈত ভাব, দু রকমের আচরণ এবং এরা ভাবের ঘরে চুরি করে, এইটাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এবং আমি ওটাই টুইট করেছি যে আপনারা সরস্বতী পুজোকে বলুন বলেন সাম্প্রদায়িক, আর ইফতারকে বলেন হচ্ছে অসাম্প্রদায়িক। এটা হচ্ছে আপনাদের ডবল স্ট্যান্ডার্ড। এই ডবল স্ট্যান্ডার্ড হওয়া উচিত না। ইফতার হোক, সরস্বতী পুজো হোক, কেউ মানা করেনি। দেখুন, সে আমাদের মাইনরিটি মোর্চার প্রোগ্রাম, তারা ঠিক করবে।
বাংলা থেকে একটা আওয়াজ, বাংলাদেশ থেকে একটা আওয়াজ উঠেছে ছটা জেলাকে নিয়ে আলাদা একটি হিন্দু রাষ্ট্র করা। বলা হচ্ছে যে না হলে এই পাঁচ কোটি হিন্দু ভারতের উপর এসে বোঝা হবে, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে।
দেখুন, বাংলাদেশের বিষয় একটি আন্তর্জাতিক বিষয়, অন্য দেশের বিষয়। আমি পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হলে হয়তো এর উপরে কমেন্ট করতে পারতাম, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির সাথে সাথে আমি একজন কেন্দ্রীয় মন্ত্রী, তো স্বাভাবিকভাবে আমার এখতিয়ার নেই যে এই বিষয়ে কোনো মন্তব্য করার। রাজনৈতিক মঞ্চে এই বিষয়ে আমি আমার বক্তব্য রাখব।
বিল ফেরত পাঠানো হয়েছে, রাজ্য রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল, রাজ্য এবং রাজ্যপালের মধ্যে এই সংঘাত আমরা অপরাজিতা বিলেও দেখেছি, আবার হয়েছে। এই সংঘাত নিয়ে কি বলবেন?
দেখুন, বেসরকারি বিশ্ববিদ্যালয় তো যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো রাজ্যে হতে পারে। রাজ্য সরকার সে সিদ্ধান্ত নিলে সেটা অবশ্যই সেটা প্রেসিডেন্টের কাছে আসবে এবং তারপরে সেটা পাশ হবে। কেন হয়নি এ বিষয়ে অবশ্যই আমি জানার চেষ্টা করব। শিক্ষামন্ত্রী হিসেবে আমারও দায়িত্ব যে পশ্চিমবঙ্গে যদি কেউ বেসরকারি বিশ্ববিদ্যালয় খুলতে চান এবং সেটা প্রফিট মাইন্ডেড না হয়ে শিক্ষার বিস্তারের জন্য, রিসার্চের জন্য যদি খুলতে চান, তাহলে অবশ্যই তাকে সাহায্যের জন্য সহযোগিতা আমিও করবো।
পন্থীদের করছেন কেন? তারা বলছেন তো এটা ইফতার তো হতেই পারে, যারা মুসলিমরা সেখানে ফাস্ট করেছিল তাদের জন্য।
দেখুন, প্রথম কথা হচ্ছে যাদবপুর, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজো হতে দেওয়া হয় না। তখন যুক্তি থাকে যে সরস্বতী পুজো এই জন্য হওয়া উচিত নয়, কারণ এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, তার সেকুলার টেক্সচার ধরে রাখা উচিত। তো বামপন্থী এবং তৃণমূল কংগ্রেস কতটা হিপোক্রেট এবং কতটা হিপোক্রেসি এরা মেনটেন করে, এটা তার প্রমাণ যে যারা সরস্বতী পুজো হতে দেয় না তারা সর্বতোভাবে সাহায্য করে। এবং এখানে কিন্তু দুজনের মধ্যে কোনো শত্রুতা নেই, দুজন মিলে একসাথে মিলে, ওই যে বলি সব রসুনের পেছন দিকটা এক জায়গায় হয়ে যায়, সেরকম সব সিউডো সেকুলাররা একসাথে হয়ে ইফতার পার্টি করানো হচ্ছে। ইফতার পার্টি কি সেকুলার? আর সরস্বতী পুজো হচ্ছে সাম্প্রদায়িক? এই মানসিকতা এই মানসিকতা পশ্চিমবঙ্গের হিন্দুদের বোঝা উচিত। এই যে কমিউনিস্ট যারা সেজে থাকে কমিউনিস্ট, এরা কমিউনিস্ট নয়, এরা হচ্ছে কমনিষ্ঠ। এরা নিষ্ঠতা এদের নেই কমিউনিজমের প্রতি। এদের একটাই কাজ, এটা হচ্ছে ইসলামীকরণ এবং জেহাদিকরণ।
সেখানে শিল্পপতিদের সঙ্গে মিটিং করলেন, হাইড পার্কে আপনি দেখলেন তিনি হাইড পার্কে হাঁটছেন, ব্যাক ওয়াক করছেন, শিল্প আনার জন্য তিনি কত পরিশ্রম করছেন, সেখানে গতকাল মিটিংও করেছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পার্কে সোজা হাঁটলেন না ব্যাকওয়াক করলেন তা দিয়ে তো শিল্প আসবে না। শিল্প আসার জন্য, শিল্প আনার জন্য নির্দিষ্ট নীতি প্রয়োজন, জমি নীতি প্রয়োজন, আপনার সিঙ্গেল উইন্ডো সিস্টেম প্রয়োজন, আপনার যে প্রপোজালগুলো আসবে সেই প্রপোজালগুলোকে হ্যান্ডেল করার জন্য ডেজিগনেটেড আলাদা একটি বডি দরকার, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের জন্য একটা বডি দরকার, তার ডেডিকেটেড ওয়েবসাইট দরকার, তার জন্য একজন অফিসারকে নিযুক্ত করা দরকার, এগুলো প্রয়োজন। আপনি শিল্পপতিদেরকে সোজা হেঁটে দেখালেন না হামাগুড়ি দিয়ে দেখালেন, আপনি ওই পার্কে গিয়ে, হাইল্যান্ড পার্ক না কি বলছে, হ্যাঁ সেই যাই পার্ক হোক, সেখানে গিয়ে যদি নাক্ষত দেন তাও তো শিল্পপতি আসবে না। আপনি ব্যাকে হাঁটুন, সোজা হাঁটুন, যেভাবে হাঁটুন বা শীর্ষাসন করুন, শিল্পপতি ওভাবে আসে না। শিল্পপতিদের জন্য, ইনভেস্টমেন্টের জন্য শিল্প বান্ধব পরিবেশ নির্মাণ প্রয়োজন। আপনি শিল্প ইনভেস্ট করতে যাবেন, আমি জানি প্রচুর শিল্পপতিরা আমার সাথে দেখা করেন, তারা নর্থ ইস্টে এখন ইনভেস্ট করতে চাইছেন, অনেকে তাদের মধ্যে বাঙালি, তারা বলছে পশ্চিমবঙ্গে বিজেপি না হলে ইনভেস্ট করবো না। আমার কাছে শিল্পপতি আছে যারা বলেছে যে পশ্চিমবঙ্গে বিজেপি এলে আমরা ইনভেস্ট করব, কারণ আমরা যখন কোনো টেন্ডারে পার্টিসিপেট করতে চাই পশ্চিমবঙ্গে বিভিন্ন নেতাদের নাম নিচ্ছি না, তাদের সেকেন্ড ইন কমান্ড তাদের পার্টির, তার আত্মীয় স্বজনদের কাছ থেকে ফোন চলে যায়, কারণ বকলমে তার আত্মীয় স্বজনরা সব জায়গায় টেন্ডার ফেলে অন্য কোম্পানির নামে। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ডের শ্বশুর বাড়ির আত্মীয়রা, গম্ভীর টম্ভীর কি সব আছে তারা।
মুখ্যমন্ত্রী তো এগিয়ে বাংলা স্লোগান দেন এবং আজকে আমরা দেখলাম তিনি লন্ডনেও কিন্তু কিভাবে বাংলাতে বিনিয়োগ করতে পারেন শিল্পপতিরা। মনে করা হচ্ছে অনেক শিল্প বাড়বে এখন পশ্চিমবঙ্গে লন্ডন থেকে।
দেখুন, মুখ্যমন্ত্রী বিদেশ সফরে আছে, রাজনৈতিক সৌজন্য অনুযায়ী তার সমালোচনা করা উচিত নয়। আমরাও চাই শিল্পায়ন হোক, নতুন শিল্প আসুক, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন এগিয়ে বাংলা, আর মুখ্যমন্ত্রী হাইড পার্কে দেখি পিছিয়ে হাঁটছেন, এরমভাবে পিছন দিকে চলে যাচ্ছেন হেঁটে। তা মানে আমরা তো এই দেখুন হাঁটতে পারছি না, মানে এ তো কষ্টকর ব্যাপার। এখন যেরকম মুখ্যমন্ত্রীও পিছিয়ে হাঁটছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন বাংলার শিল্পটাও পিছোচ্ছে, কিন্তু বাংলার শিল্প হবে, বাংলা এগোবে, এই বছরে নয় সামনের বছর থেকে। ভাইব্রেন্ট বেঙ্গল সামনের বছরে মানুষ দেখতে পাবে।
ডাইরেক্ট ফ্লাইট কলকাতা নেই, মুখ্যমন্ত্রী এটাও উদ্যোগ নিয়েছেন কি যত দ্রুত হোক কলকাতা থেকে লন্ডনের জন্য ডাইরেক্ট ফ্লাইট স্টার্ট করা হোক।
গতকালকেই ইউসুফ পাঠান এভিয়েশন মিনিস্টারের সঙ্গে দেখা করে কলকাতা থেকে জেড্ডা ডাইরেক্ট ফ্লাইট চেয়েছেন। কলকাতা থেকে লন্ডন আগে ডাইরেক্ট ফ্লাইট ছিল, কিন্তু যে কোনো এয়ারলাইন্স তো চলে তার প্যাসেঞ্জারের উপর নির্ভর করে। এখানে প্যাসেঞ্জার পাচ্ছে না, কারণ রাজ্যে বিনিয়োগ নেই, রাজ্যে সে ধরনের বড় কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, ব্যবসা না থাকলে কিভাবে হবে? তবে অনুপ্রবেশ যেভাবে বেড়েছে এবং পশ্চিমবঙ্গ যে পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে চলেছে, তাতে অন্তত এটা বোঝা যাচ্ছে যে ক্যালকাটা টু জেড্ডা এই ফ্লাইটটা পাবেই। কলকাতা থেকে লন্ডন হবে কি না সেটা বোঝা যাচ্ছে না, ওটা সামনের বছর দেখা যাবে।